প্রাচীন এক পাহাড়ি বাজার, নাম তার ঘাগড়া বাজার, যা রাঙামাটি জেলার কাউখালী উপজেলায় কাউখালী ইউনিয়নে অবস্থিত। কয়েক শত বর্ষীয় পুরনো এই পাহাড়ি বাজারটি বেশ ঐতিহ্যময় এবং বিচিত্র, কারণ এই পাহাড়ি বাজার আসলে আপনারা দেখতে পাবেন এমন কিছু জিনিসের যা হয়তো আপনারা আগে কখনো দেখেননি। মূলত পাহাড়ি বাজারগুলো জুম চাষের ফসলের জন্য সবার কাছে বেশ পরিচিত। আর এই বাজারটির মধ্যে হাট বসে সপ্তাহে দুই দিন, শনিবার এবং বুধবার। চমৎকার সুন্দর এই পাহাড়ি বাজারটির মধ্যে বাঙালিদের পাশাপাশি পাহাড়ি আদিবাসীরাও আসে এখানে বাজার সদাই করতে এবং তাদের উৎপাদিত ফসলগুলো বিক্রি করার জন্য। আর মূলত ভোর সকাল ছয়টার আগের থেকে এখানে শুরু হয় বাজারের কর্মব্যস্ততা। আর বাজারটি চলে দুপুর বারোটা একটা পর্যন্ত। তবে ভোর সকাল থেকে নয়টার মধ্যে এখানে আসলে আপনারা একদম বাজারের যে জমজমাট ভিড় ওইটা দেখতে পাবেন। আর চট্টগ্রামের বিভিন্ন জেলা অঞ্চল থেকে এখানে আসে পাইকাররা ভোর বেলায় সবজি সংগ্রহ করতে, যা পরবর্তীতে তারা চট্টগ্রামের বিভিন্ন হাট বাজারে বিক্রি করে থাকে। আর এখানে ফ্রেশ শাকসবজি আপনারা পেয়ে যাবেন, আর শাকসবজির দামও অনেক কম। আর তাছাড়া এই বাজারটি বেশ কয়েক ভাগে বিভক্ত। এখানে যে মাছ বাজারটি আছে এটা বেশ সুন্দর এবং গোছানো। বিভিন্ন ধরনের এখানে মাছ পাওয়া গেলেও তবে মাছের ভ্যারাইটি খুবই সীমিত সংখ্যক পাওয়া যায়। আর তাছাড়া ইদানিং পাহাড়ি বাজারের মধ্যে হাঙ্গর মাছ দেখতে পাওয়া যায়, যা বিক্রি করতেছে। আর এখানে মাছের দামও মোটামুটি আছে, অন্য অন্য বাজারের তুলনায় একটু বেশি মনে হয়েছে। তাছাড়া অপর পাশে যে গলিটা আছে ওইখানে আসলে আপনারা পেয়ে যাবেন আদিবাসীদের পছন্দনীয় খাবার নাফি এবং বেশ কিছু মশলা আইটেমের দোকান। তাছাড়া এর পাশে আছে মুরগি বাজার। মূলত পাহাড়ের শিকারি মুরগি যেগুলো আছে ওইগুলো আপনারা এখানে আসলে পেয়ে যাবেন। আর কিন্তু এগুলোর দামও অনেক বেশি। মুরগি ভেদে এক একটা মুরগের দাম হয়ে থাকে চার হাজার, সাড়ে চার হাজার, আটত্রিশশো এই ধরনের রেঞ্জের হয়ে থাকে। তো এই পাহাড়ি বাজারটি আমি যখন গিয়েছিলাম তখন একটু জমজমাট কম ছিল। এর মূল কারণ হচ্ছে বৌদ্ধ ধর্ম অবলম্বীদের এখন কঠিন চীবরদান একটা অনুষ্ঠান চলছে, যার কারণে এখানে একটু মানুষের সমাগম কম দেখা যাচ্ছে। ইনশাল্লাহ পরবর্তীতে কোনো এক সময় আপনারা আপনাদেরকে এই বাজারটির একটা জমজমাট ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো শেষ পর্যন্ত সবাই আমাদের ইবিএস ফিল্মসের সাথে থাকবেন আর আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।